প্রণাম মাত লহ গো প্রণাম। অবোধ সন্তান মোরা ওরা মনস্কাম লহ গো প্রণাম তো লহ গো প্রণাম মাত লহ গো প্রণাম। আমরা সরলায়তি না জানিবাই পদস্তুতি মা পিঙ্গলায় কৃপা করে মা পিঙ্গলায় কৃপা করে লহ প্রণাম লহ প্রণাম তো লহ প্রণাম মাত লহ প্রণাম। সকল শ্রীপাদ পদ্মে মুছে দাও বসন অঞ্চলে, পরিপাটি করে নাও কেশ প্রদীপ, প্রসাদনী দ্রব্য সখী লও গো এখন। সুচিকন তুলে দিয়ে সাজাও চরণ, চন্দনাদি পুষ্প দাও শ্রীচরণয় পরে, সুগন্ধি পুষ্পমালা দাও মায়ের গলে, এই ধূপ দীপ জ্বালাইয়া দাও লদ্দনে। ভক্তিভাবে প্রণাম কর যত ভজনে, প্রণাম কর গো প্রণাম কর গো, ভক্তিভাবে সব মিলে প্রণাম কর গো। লহ গো প্রণাম লহ গো প্রণাম তো লহ গো প্রণাম মা তোর লহ গো প্রণাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম। যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন সকলের চরণে আমার শতকোটি প্রণাম নেবেন। আমি গুরু প্রণাম এবং মাতৃ প্রণাম নেওয়া হয়েছে। এখন আমার নাম জপ সেটা নিতে হবে। নাম জপ নেওয়ার পরে যুগল বন্দনা গানটা নেওয়া হবে। তো আপনারা সঙ্গে থাকুন, আর আপনারাও দয়া করে আপনাদের গুরুদেব যে নামটি আপনাদেরকে দিয়েছেন সে নামটি মনে মনে একটু স্মরণ করি। আসুন, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গুরুদেব কৃপা করনা মাগো। হরে কৃষ্ণ। সকলে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি যুগল বন্দনা নিব, আপনারা আমার সঙ্গে থাকুন, আপনারাও আমার সঙ্গে যুগল বন্দনা নেবেন। হরে কৃষ্ণ। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ। জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ। জয় জয় রাধা রমন রাস বিহারী শ্রী গোকুল চন্দ্র। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ। জয় জয় রাধা রমন রাস বিহারী শ্রী গোকুল চন্দ্র। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ। জয় জয় রাধাকান্ত রাধা বিনোদ মুরালি মুকুন্দ। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ। জয় জয় রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র। রাধে কৃষ্ণ গোবিন্দ।
জয় জয় মা পিঙ্গলা যোগ মায়া শ্রী রাধা গোবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ। জয় জয় শ্রীরূপমন জোরিয়া দে মঞ্জুরি বৃন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ। জয় জয় ললিতা বিশাখায়াদি অষ্টসখী বৃন্দ জয় জয় ললিতা বিশাখায়াদি অষ্টসখী বৃন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ। জয় জয় পূর্ণমাসী কুণ্ডলতা সর্বসখী বৃন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ। এবার সবে মিলে দাও গো যুগল চরণারবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।
তুমি এবার দয়া কর গোরাধে। তুমি দয়ালের শিরোমণি এবার দয়া কর গোরাধে। তুমি বৃন্দাবন বিলাসিনী এবার দয়া কর গোরাধে। তুমি কৃষ্ণকান্ত শিরোমণি এবার দয়া কর গোরাধে। তুমি ভানুকুল শিরোমণি এবার দয়া কর গোরাধে। তুমি শ্রী গোবিন্দে আনন্দিনী এবার দয়া কর গোরাধে। তুমি রাসেশ্বরী কমলিনী এবার দয়া কর গোরাধে। রাধে গোবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গুরুদেব কৃপা করেন মা, মা গো মা করেন মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গুরুদেব কৃপা করেন মা। আমার যুগল বন্দনা এখন শেষ হয়েছে। এখন গুরুর প্রণাম, মাতৃ প্রণাম নাম নিয়ে অনুষ্ঠান সমাপ্ত করব এবং আপনারাও আমার সঙ্গে মায়ের ধ্বনি পাওয়ার জন্য অনুরোধ রয়েছে।
জয় জয় গোস্বামী শ্রী শ্রী কুঞ্জ মুনি নিত্যানন্দ ব্রজবাসী প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি। মা পিঙ্গলা দেবী প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি। মধুর প্রেম ধ্বনি কর রাধে কৃষ্ণ বলে কবিতায় চৈতন্য দ্বৈত ব্রজে রাধারানী কি জয়। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গুরুদেব।